তা আপনি এরকম প্রতিদিনই কাটেন?
হয়।
আর এগুলা তৈরি করে কে হোগলাগুলো?
ওই বাড়ি গৃহস্থে।
বাড়ি গৃহস্থ তৈরি করে।
হয়।
আপনি প্রতি হাটে কতটি হোগলা বিক্রি করেন?
আমি প্রতি হাটে প্রায় 1-1.5 করি।
1-1.5 কুড়ি।
হয়।
ও, আপনার সংসারে কে কে আছে?
আমার সংসারে একটা মেয়ে আছে আর মা আছে, আর
এটা দিয়ে আপনার সংসার চলে?
এই দিয়ে আমার সংসার চলে।
আচ্ছা, আর একটা কথা শুনলাম, আপনাকে সবাই স্যার ডাকে, এটার কারণটা একটু যদি বলতেন।
আমার স্যারটাকে মানে আমি প্রাইমারিতে মানে অনেক কয়েক বছর মাস্টারি করছি।
হ্যাঁ,
কারণ এই জন্যে সবাই এই স্যার স্যার ডাকে।
প্রাইমারি স্কুলে আপনি পড়াইছেন, পড়াশোনা করছেন কোন পর্যন্ত?
হয়। ওই SSC pass.
SSC pass কত সনে?
হয়, 83-তে।
1983-তে।
হয়।
আচ্ছা, এরপরে এগুলাকে আপনি নিয়ে যাবেন কোথায়?
নিয়ে যাব যেখানে শুকা দেবো সেই জায়গায়।
ও, এগুলো রোদে আবার শুকাইতে হবে।
হয়, রোদে শুকাইতে হবে, নাহলে কাঁচাটা তো আর বোনা যায় না, বিক্রি হয়।
এক হাটি 120 টাকা।
হয়।
আচ্ছা,
জায়গা শুকা দিতে হবে, সেই জায়গা নিয়ে যাবো।
অনেক পরিশ্রম না?
অনেক পরিশ্রম।
আচ্ছা, এগুলা আপনি এই বেতিগুলাকে এখন শুকানোর পরে বাসায় নিয়ে যাবেন, তারপর তো হুগলা তৈরি হবে,
আর তারপরে ওই মরাটরা বাসকে ফেলাইতে হবে, ফ্রেশ করতে হবে, সবটা তো বুনান যাবে না, যেটা মরা হেডা বুনান যাবে না,
মানে ফ্রেশ করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রেশগুলো ব্যবহার করতে হবে।
ব্যবহার করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো বিক্রি করে আপনারা কোথায় নিয়ে যায় এগুলো?
ওই গাওখালির বাজারে।
বাজার থেকে কোথায় নেয় এগুলো? কোন দেশে এগুলো বেশি নেয়?
ও তারপর ওই বিদেশে চালান হয়।
বিদেশে।
হ্যাঁ
এইভাবে শুকা দিতে হবে রোদের উপর।
হ্যাঁ, রোদের উপর শুকে দিতে হবে।
এই যা কাটবেন সব এখানে সেভাবে শুকা দেবেন।
এইরকম শুকে।
আচ্ছা আচ্ছা, এই আগে কাটছেন এগুলো শুকাই গেছে,
হ্যাঁ,
এভাবে আপনি সবগুলো এভাবে শুকাই দেবেন রোদের উপর না?
এইরকম সবগুলো শুকাইতে হবে
আচ্ছা, শুকাইতে কত লাগবে যেগুলো দিতেছেন এখন?
4-5 দিন।
4-5 দিন।
হ্যাঁ।
আচ্ছা, এটা দিয়ে এখন কি তৈরি হবে?
হোগলা তৈরি হবে।
হোগলা। আচ্ছা, আমাদের একটু বানাই দেখান।
যে বুনতে বসছি, ছয়টা নিছি।
6টা
তা হ্যাঁ,
উপরে।
নিচে একটা উপরে।
এই একদিনে কয়টা বুনাইতে পারেন এরকম?
এখন পারি না, আগে পারতাম 5-6 করিয়া বুনতে পারতাম।
মানে একদিনে 5-6টা বুনাইতেন?
হ্যাঁ হয় হ্যাঁ।
বুনতো। মানে আয়ের উৎস কি মেইন এটাই?
আমি
এখন এই কি কাজ করতেছেন?
এখন তো চেতে আছি এই বেতি,
এই মরি, এই হোগলা থেকেই আপনার বর্ডারটা তৈরি করে ফেললেন।
এটাকে বলে মুড়ি, মুড়ি ভাঙ্গে।
আচ্ছা, আপনার হোগলা কমপ্লিট হয়ে গেছে না?
হ্যাঁ, এটা কম করলে ধান কাটতে আছি আর কি।
এখন কাটতেছেন।
হ্যাঁ,
শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, এই এখন শেষ হইল। এই
একটা হুগলা কমপ্লিট।
হ্যাঁ, একটা এই এখন এইটা ফেলাইতে হবে, দেখাইতে।
এখন কি? এখন কি কাজ? এই যে এই গেছে কাটলেন,
কমপ্লিট হয়েছে। এখন এইরকম বাদ দিতে হইবে, এইরকম 4-5টা দিতে হবে।
রাখেন।